আপনার বাড়িতে কি গোপাল আছে? নিত্যদিন তার পুজোও করেন? তাহলে অবশ্যই মেনে চলুন এই 6 নিয়ম। তার পুজোয় এই কাজ ভুলেও করবেন না। শাস্ত্রমতে বাড়িতে গোপাল থাকলে এই নিয়মগুলি অবশ্যই মেনে তার পুজো করা উচিত, যা অনেকেই জানেন না, যার ফলে নিয়মিত ভুল করে বসেন অনেকেই। এবার নিশ্চয়ই ভাবছেন গোপালকে ভোগ দেওয়ার আসল নিয়ম কি, আর এতদিন কি ভুলগুলোই বা করে এসেছেন, তাই তো? তাহলে জানুন গোপালের ভোগ দেওয়ার আসল নিয়ম। হিন্দু ধর্মে যারা বিশ্বাসী তাদের অনেকের বাড়িতে নাড়ু গোপাল বা লাড্ডু গোপাল প্রতিষ্ঠিত করে থাকেন। শ্রীকৃষ্ণের শৈশবকালের রূপ হল নাড়ু গোপাল। তবে বাড়িতে গোপাল রাখার বেশ কিছু নিয়ম আচার রয়েছে। ছোট শিশুকে যেভাবে খেয়াল রাখতে হয়, তেমনি নাড়ু গোপাল বাড়িতে থাকলে তার জন্য বেশ কিছু নিয়ম মেনে চলা জরুরি। পরিবারের একজন সদস্যের মতো গোপালের সব সময় খেয়াল রাখতে হবে। যে বাড়িতে গোপাল থাকেন সেখানে ঈশ্বর রূপে নয়, বাড়ির ছোট ছেলের মতোই তিনি বিরাজ করেন। তাই বাড়িতে শুধু গোপাল রাখলেই হবে না, তার আশীর্বাদ লাভ করতে বেশ কয়েকটি নিয়ম মেনে চলতে হবে। অথচ আমরা এই জায়গাতেই ভুল করে বসি। বেশিরভাগ হিন্দু বাড়িতেই ঠাকুরের সিংহাসনে গোপাল রেখে এই ভুলগুলো করে থাকেন অনেকেই। ফলে সংসারে হয় না আর্থিক উন্নতি, দুঃখ কষ্ট লেগেই থাকে জীবনে। কিভাবে সেবা করলে মেলে তার কৃপাদৃষ্টি, সহজে পাওয়া যায় তার আশীর্বাদ, জানুন। শাস্ত্র বিশেষজ্ঞরা বলছেন, বাড়িতে গোপাল অধিষ্ঠান করলে কিছু নিয়ম মেনে চলা প্রয়োজন। এই নিয়মগুলি না মানলে পরিবারে নেমে আসতে পারে নানান রকমের বাধা বিপত্তি, আর্থিক দুর্দশা। গোপালের যত্ন করার জন্য তাই কোন কোন নিয়ম আপনি মেনে চলবেন? প্রথমেই আপনার বাড়িতে যদি গোপাল থাকে তাহলে নিয়মিত তাকে স্নান করান। জলের মধ্যে দুধ, দই, গঙ্গাজল ও ঘি মিশিয়ে গোপালকে প্রতিদিন স্নান করাতে হবে। শঙ্খের মধ্যে এগুলি মিশিয়ে শঙ্খ থেকেই এই মিশ্রণ গোপালের গায়ে ঢালুন। এই জলের মধ্যে অবশ্যই যেন তুলসী পাতা দেওয়া থাকে। দ্বিতীয়ত, স্নানের পর ছোট্ট বাচ্চার মতোই গোপালের সাজগোজ করান। প্রতিদিন গোপালের পোশাক বদলে দিন, কপালে চন্দনের তিলক কেটে দিন। ঋতু অনুযায়ী গোপালকে পোশাক পরানো জরুরি। এরপর দিনে 4 বার গোপালকে ভোগ দিতে হবে। তার প্রসাদে থাকবে মাখন, মিছরি, লাড্ডু, ক্ষীর, হালুয়া ইত্যাদি। আমরা সবাই জানি যে মাখন গোপালের সবচেয়ে প্রিয়, তাই মাখন তাকে রোজ অবশ্যই দেবেন। এছাড়া বাড়িতে আপনাদের নিজেদের জন্য যা নিরামিষ আহার প্রস্তুত হবে তা নিজেরা খাওয়ার আগে গোপালকে উৎসর্গ করুন। মনে করা হয় ছোট্ট বাচ্চার যেমন বারবার খিদে পায়, তেমনি গোপালেরও বারবার খিদে পায়, তাই তাকে বারবার ভোগ দিতে হবে।
নাড়ু গোপালকে পরিবারের সবচেয়ে ছোট সদস্য হিসাবে মনে করা হয়। ছোট বাচ্চাকে যেমন বাড়িতে কখনো একা রাখা যায় না, তেমনি গোপালকেও বাড়িতে রেখে সবাই মিলে কোথাও চলে যাবেন না। যদি সবাই মিলে কোথাও যেতেই হয় তাহলে গোপালকে সঙ্গে করে নিয়ে যান। দিনে অন্তত 3 বার গোপালের আরতি করতে হবে। আরতির পর তাকে মিষ্টি নিবেদন করুন এবং তার দোলনা নিজের হাতে দুলিয়ে দিন। সন্ধেবেলা ভোগ নিবেদন করার পরে পর্দা টেনে দিন। ঘুম পাড়ানি গান গেয়ে দোলনা টেনে গোপালকে ঘুম পাড়ান। আপনি তো জানলেন, এবার সবাইকে জানাতে আমাদের প্রতিবেদনটি শেয়ার করতে ভুলবেন না। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।